ও বন্ধু, তোমার কি হুঁশ আছে? তোমার কাফনের কাপড়টা হয়তো বাজারে চলেই এসেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ঠিক এভাবেই তার সঙ্গীদের নিয়ে বর্ণনা করতেছিলেন যে, ও বন্ধু, তোমার কি হুঁশ আছে? তুমি কি ভেবে দেখেছ, বা তুমি কি চিন্তা করতে পারো, বা তুমি কি কল্পনাও করতে পারো যে তোমার কাফনের কাপড় হয়তো বাজারে চলে এসেছে? আমরা মানুষ বিবাহ কার্যক্রম নিয়ে অনেক ব্যস্ত, কিন্তু তার খবরই থাকে না যে তার কাফনের কাপড় হয়তো বাজারে চলে এসেছে। এক লোককে তার শত্রুরা হত্যা করলো এবং তারপরে তাকে বড় একটা হাউজের মধ্যে ফেলে দিল। হাউজের ভিতরে অনেক দিন থাকার পরে লোকটার লাশ অনেক বেশি ফুলে গেল। ফুলে যাওয়ার পরে ওখান থেকে যখন লাশটি বের করা হলো, এমনভাবে লোকটির লাশ ফুলে উঠল যে তাকে আইডেন্টিফাই বা শনাক্ত করা যাচ্ছে না যে লোকটি কে। পুলিশের কাজ শেষে পুলিশ ওইখানকার মসজিদের ইমামকে ডাকলো। ডেকে মসজিদের ইমামকে বলল যে, ভাই, লোকটা তো মুসলমান, আপনি তাকে গোসল করিয়ে দাফন কাফন করিয়ে তার জানাজা বন্দোবস্ত করে কবর দিয়ে দেন। লোকটা তো বেওয়ারিশ, তাদের ওয়ারিশদের ব্যাপারে আমাদের কিছু জানা নেই। ইমাম সাহেব তখন মসজিদের মাইকে ঘোষণা দিল যে এরকম একটা বেওয়ারিশ লাশ পাওয়া গেল, তার হয়তো আমি গোসল করায় দিতে পারবো, কিন্তু কাফনের কাপড় টিকা টাকা দিয়ে কেনার মতো তো টাকা আমার কাছে নাই। তো তিনি মসজিদের মাইকে এটা এলান করে দিলেন। ওইখানকার লোকদের কাছে তখনকার সময়ে খাওয়া দাওয়ার জন্য তো জিনিসপত্র ঠিকই থাকতো, কিন্তু সম্পদ বা টাকা পয়সা অত তো আর তখনকার সময়ে ছিল না। আধা ঘন্টা ধরে মসজিদের মাইকে বারবার আওয়াজ দেওয়ার পরে কেউ পাঁচ টাকা, দশ টাকা বা কম বেশি করে টাকা উঠানো হলো। শেষে টাকা পরিমাণ মতো হওয়ার পরে কাফনের কাপড় কিনে জানাজা পড়াইয়া কবর দেওয়া হলো। পুলিশ তার কাজ করে যাচ্ছিল, মানে তার ওয়ারিশদের খোঁজ করতেছিল। তিন মাস পরে পুলিশ তার ওয়ারিশদের খবর পায় যে সে কোনো এক গ্রামের খুব প্রভাবশালী একজন ব্যক্তি।
চার বিঘা শুধু তার ফলের বাগান ছিল, চারজন তার সন্তান ছিল, ভালো সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, বাড়িঘর ছিল। এলাকার একজন প্রভাব শক্তি প্রভাবশালী ব্যক্তি হওয়া সত্ত্বেও সে কখনো কল্পনা করতে পারে নাই যে তার লাশ দাফনের জন্য কাফনের কাপড় কেনার জন্য আধা ঘন্টা ধরে মসজিদের মাইকে আওয়াজ দিতে হবে। তাই আমাদের আসলে এত সম্পদ বা সন্তান বা ওয়ারিশদের নিয়ে অহংকার করা উচিত না, কেননা আল্লাহ চাইলে এসব থাকা সত্ত্বেও মানুষকে তিনি চাইলে বেওয়ারিশ হিসাবেও মৃত্যুবরণ করাইতে পারে, তার লাশ দাফন করে কাফন কাফনের কাপড় কিনিয়ে কবরস্থ করতে পারে। এটা আল্লাহর ক্ষমতা। মানুষ কখনো জানতেই পারে না তার মৃত্যু কিভাবে আসবে। এই জন্যই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়াতে তুমি এমনভাবে চলাফেরা করো যেন তুমি মুসাফির নয়তো কোনো বিদেশি। বিদেশিরা যেমন চিন্তা করে যে একদিন আমি আমার দেশে ফেরত যাব, ঠিক তেমনি আমাদেরও উচিত চিন্তা করা যে একদিন আমি আমার ঘর জান্নাতে ফেরত যাব। আমি এখানে মুসাফির, বেড়াইতে আসছি, আল্লাহর হুকুম পালন করতে আসছি। যেমন একজন বিদেশি বিদেশ যায় নিজের পরিবারের জন্য কাজ করে সম্পদ উপার্জন করে তাদেরকে ভালো রাখার জন্য, ঠিক তেমনি আমাদেরও আল্লাহর হুকুম পালন করার জন্যই এই দুনিয়াতে আসা, ফেরত আমাদের জান্নাতে যেতে হবে, এটা আমাদের ভাবা উচিত। কিন্তু আমরা সেগুলো ভুলে যাই, গাফিলতিতে পড়ে যাই, এমন গাফিলতিতে পড়ে যাই, এমন দুনিয়ার মোহে পড়ে যাই যে আমাদের মৃত্যুর খবরই থাকে না।